আর বন্ধুরা এই যে দেখো সবচাইতে জুবিন গার্গের বেস্ট সং, তো সেই গানের মিউজিকটা হচ্ছে এখানে স্টেজে। জুবিন দাকে শ্রদ্ধা জানিয়ে এই যে দেখো এখানে মায়াবিনী গানের মিউজিকটা, লিরিক্সটা বাজানো হচ্ছে, অসাধারণ মিউজিক একটা। Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো Swapner chaya vlog আর আমার সাথে বিন্দাস মজায়। সো প্রতিবারের মতো আমরা এইবারও ছট পূজা দেখতে নদীর পাড়ে চলে এসে পড়েছি। আর আমি এখন ফাইনালি নদীর পাড়ে আছি। এই যে দেখো তোমাদেরকে দেখাবো আজকে ছট পূজা, ছট পূজার মেলা, ছট পূজার লোকজন এখানে কেমন হয়েছে, তো সব কিছু তোমাদের দেখাবো আজকে এই ভিডিওতে। আর তোমরা জানোই প্রতি বছরই আমি ছট পূজা দেখাতে তোমাদেরকে নদীর ঘাট পাড়ে নিয়ে আসি। তো এই বছরও আমি চলে এসেছি নদীর ঘাট পাড়ে। এই যে দেখো, আর এই যে দেখো আমার পিছনে তোমরা দেখতে পারবে, দেখো অনেকেই পুজো করছে, কলা গাছ গাড়ানো আছে। তো আমি একটু অনেকটা দূরের সাইডে চলে এসে পড়ছি, কারণ যেই যেই জায়গাটা থেকে ছট পূজার ঠাকুর মানে সূর্য দেবতাকে রাখা হয়েছে, তো সেখানে অনেক ভিড়, অনেক লোকজনের সমাগম। তো অনেকে অনেক বাজি ফোটাচ্ছে, ঢাক ঢোলের আওয়াজ, তো যার জন্য আমি কিন্তু তোমাদের সাথে কথা বলার জন্য অনেকটা দূরে চলে এসে পড়েছি। আর এই যে দেখো এখানে বাচ্চারা অনেকে বাজিয়ে ফোটাচ্ছে। আর এই যে দেখো আমার সামনে যে দাঁড়িয়ে আছে এই যে সমীর দা, তারপরে যে রিয়া। তো এই যে আমরা এই তিনজনে চলে আসছি ছট পূজা দেখতে। তো এখন বাজে টাইম প্রায় ভোর, একদম সকাল হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা এরকম হবে।
বন্ধুরা, তোমরা সকাল পাঁচটার দিকে আমাদের বাসুগাঁও চাম্পা নদীর শুধু একটু ভিউটা দেখো, চতুর্দিকে লোকজনের সমাগমটা দেখো। মানে আমার যা মনে হচ্ছে, মানে দু হাজার চব্বিশ সন থেকে দু হাজার পঁচিশ সনে অনেক লোকজনের ভিড় বেশি হয়েছে। যদিও আমি একটু মানে দেরি করে এসেছি, প্রায় সাড়ে চারটার দিকে এখানে এসেছি, কিন্তু তারও আগে আরও বেশি মানুষ এসেছে, অনেকে মানে চলেও গেছে। কিন্তু তথাপিও আমার কাছে মনে হচ্ছে যে এই বছর অনেক লোকজনের সমাগম। আর যারা যারা এসেছে তারা তারা হয়তো দুটা বা তিনটা থেকে মানে নদীতে দাঁড়িয়ে সূর্যদেবকে প্রার্থনা করে দাঁড়িয়ে আছে যে কখন সূর্যদেব উদয় হবে আর সূর্যদেবকে দেখা মাত্রই এই পূজা সম্পন্ন হবে। তো এই পূজার অনেক মানে নীতি নিয়ম আছে, এগুলো মেনেই পূজাটা করতে হয়। যারা যারা পুজো করে এই পূজাটা, তারা তারা হয়তো পুজোর দুদিন আগে থেকে নিরামিষ খেয়ে তারপর পূজাটা করে। বন্ধুরা, আজকে সকালে নদীর ঘাটপাটটা এত মানুষের সমাগম দেখে সত্যি খুবই ভালো লাগছিল।
মনে হচ্ছিল যে এরকম দিন যদি মানে প্রতিদিন হতো তাহলে কতই না সুন্দর হতো, কিন্তু সেটা তো কোনো দিনই সম্ভব না, বছরে একবারই আসে ছট পূজা। আর এই ছট পূজাটা দেখতে আমার সত্যি খুবই ভালো লাগে। আর ভোরের ছট পূজাটা দেখতে খুবই সুন্দর লাগে, কারণ যখন তুমি রাত্রেবেলা নদীর ঘাট পাড়ে আসবে অন্ধকার থাকতে, আর যখন দেখবে যে অন্ধকার ফিরিয়ে আলো ঝরানো শুরু করলো, তারপর যখন দেখবে যে সূর্যদেবের উদয় হলো, তখন সত্যি খুব সুন্দর লাগে। আর এই যে দেখো তোমরা সূর্যদেবের প্রতিমাটা কত সুন্দর লাগছে দেখতে, সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে কিরকম ভিড়, মানে কথা বলাই যায় না। আর আমি হয়তো কথা বললেও তোমরা শুনতে পারবে না। তো চতুর্দিকে মানে গান বাজনা হচ্ছে। আর তোমরা জানোই ছট পূজা ফেস্টিভ্যালটা অনেক বড় ফেস্টিভ্যাল।
আর বন্ধুরা, ছট পুজোর দিন এইভাবে ঠেলা বানিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তারপর নদীর পাড়ে নিয়ে আসে। আর এরকম তোমরা নদীর পাড়ে যখন আসবে অসংখ্য কলা গাছ দেখতে পারবে, অসংখ্য ঠেলা গাড়ি দেখতে পারবে। ওই ঠেলা গাড়িগুলি এত সুন্দর করে সাজানো হয় যে ওগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর ওগুলোর ভিতরে পুজোর সামগ্রীগুলো ভরে নিয়ে আসা হয়, তারপর ওগুলোর ভিতরে বক্স ভরে গান বাজনা করতে করতে নিয়ে আসা হয়। মানে কি আর বলবো, খুব সুন্দর লাগে দেখতে। সেই জন্যই আমি প্রতি বৎসর ছট পূজা দেখার জন্য নদীর ঘাট পাড়ে ছুটে চলে আসি, কারণ এই ছট পূজা দেখার আনন্দটাই আলাদা। আর বন্ধুরা, এখন তোমাদেরকে আমি একটা খুব সুন্দর জিনিস দেখাবো যেটা তোমরা কোনো দিন দেখোনি। এ ওই যে তোমরা দেখতে পারছো যে সূর্য, মানে এখন রাতের অন্ধকার পার করে এখন ভোরের আলো উদয় হচ্ছে। আর এখন দেখো সূর্য উদয় হচ্ছে, সূর্যটা দেখতে একদম লাল টুকটুকে দেখা যাচ্ছে, মাত্র কেবলই মাত্র সূর্যটা মানে উদয় হচ্ছে। আর এই সূর্য দেবতাকে দেখার জন্যই সবাই রাত্রি দুটো তিনটের দিকে এসে নদীতে স্নান করে তারা ভিজা কাপড়ে দাঁড়িয়ে আছে এবং সূর্যদেবকে প্রার্থনা করছে যে তুমি তাড়াতাড়ি উদয় হও, কারণ যেই পর্যন্ত সূর্য উদয় না হবে সেই পর্যন্ত তারা নদী থেকে উপরে উঠতে পারবে না। এটাই হচ্ছে এই পুজোর নিয়ম। আর যেহেতু এখন সূর্য উদয় হয়ে গেছে, তো এখন এই রীতি নিয়ম মতে সূর্য পূজা সম্পন্ন হয়ে গেছে।
এখন বন্ধুরা তোমরা দেখলেই যে সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে মানে প্রায় এখন সূর্য পূজা সম্পূর্ণ হতে চলেছে। আর কিছুক্ষণ পরে এখন সবাই যারা যারা নদীতে দাঁড়িয়ে মানে সূর্যদেবের আরাধনা করছিল তারা সবাই এখন উঠে পড়বে। আর এই ছট পূজাটা এখন প্রায় শেষের দিকে চলেছে পড়েছে। তো আমরা এখন সম্পূর্ণ নদীর পাড়টা ঘুরে ঘুরে দেখছি, তো খুব ভালো লাগছে। বছরে মানে একবার আসে এই ছট পূজাটা, আর খুব সুন্দরভাবে ছট পূজাটা হয় আমাদের বাসুগাঁও ছট পূজাটা। তোমরা দেখোই, প্রতি বছরই করে আমি ছট পূজার ভিডিও দিয়ে থাকি। এই যে দেখো, নদীর ঘাট পাড়ে কত মানুষ। তো আমি একদম নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো
আর বন্ধুরা, সবচাইতে বড় কথা হলো ছট পূজার এখানে একটা স্টেজও বানিয়েছিল, এখানে সারা রাত ধরে প্রোগ্রাম হয়েছে। আর এখানে কিন্তু জুবিনদাকে শ্রদ্ধা জানিয়ে এখানে স্টেজ প্রোগ্রাম করা হয়েছে। তোমরা যদি দেখো খুব ভালো করে তোমরা দেখতে পারবে এখানে আমার পিছনে জুবিন গার্গের একটি ফটো দিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে এবং এখানে সারা রাত ভরে এখানে স্টেজ প্রোগ্রামও করা হয়েছে আমার যা মনে হচ্ছে আর কি। যেহেতু আমি ভোরবেলা এসে জুবিন গার্গের একটি গানের লিরিক্স শুনতে পেয়েছি।
জুবিন দাকে শ্রদ্ধা জানিয়ে এই যে দেখো এখানে মায়াবিনী গানের মিউজিকটা, লিরিক্সটা বাজানো হচ্ছে। অসাধারণ মিউজিক একটা, ওয়াও। এই যে দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়ির সামনে এই যে দেখো সুমন, তারপরে যে গোবিন্দ, ওরাও আসছে, এই যে ওদের সাথেও দেখা হয়ে গেল নদীর পাড়ের সামনে। সুমন এই যে লজ্জা পায় খালি, এই যে দেখো ক্যামেরা দেখলে পরে, ক্যামেরা দেখার সাথে সাথে সুমন খেয়ে নেয়। ও গোবিন্দ একটা হাই কর। গোবিন্দ কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর বানায়, তোমরা জানোই। গোবিন্দরও একটা পেজ আছে, ওই পেজ থেকে গোবিন্দ ভিডিও পোস্ট করে। ওই সুমন এই যে এদিকে দেখ একটা হাই কর। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তোমরা লাইক কমেন্ট করলে এরকম এরকম ধরনের ভিডিও আরো বানাবো আর কি। অনেকদিন পর আজকে ভিডিও করলাম, প্রায় বলতে পারো এর আগের বছর ছট পূজাতে ভিডিও করেছিলাম, তারপর ওরকম ধরনের কমার্শিয়াল ভিডিও বানানোই হয়নি। অনেকদিন পরেই বলতে পারো প্রায় এক বছর পরে ভিডিও করা হয়েছে আর কি।
তো যাই হোক, সূর্য পূজা এখন শেষ হয়ে গেছে। তোমরা দেখো এখন সবাই এক সারি হয়ে হয়ে সবাই এখন চলে যাচ্ছে। যারা যারা নদীতে এখন দাঁড়িয়েছিল তারা এখন সবাই বাড়িতে চলে যাচ্ছে, আর এখন আমরাও এখন চলে যাব। আর এইভাবেই আজকে সূর্য পূজার ব্লগটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। জানি না তোমাদেরকে কত সুন্দরভাবে দেখাতে পেরেছি, যদিও অনেক দিন পর আজকে ব্লগটা করলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক অবশ্যই করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবে। এরপর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ব্লগে।